যদি সাইকেল না কিনে দাও তাহলে গাছ উঠটা ফাল দিমু, নদীত গিয়ে ঝাঁপ দিমু।
ওই যে তোমার পোলা।
তুমি কি আমার ওখানে কিনে দিবা? যদি না কিনে দাও ওখানে ঝাঁপ দিমু।
হ্যাঁ হ্যাঁ এখনই কিনা দিমু। এই
কিরে ভাই কান্দছিস কিরে?
আরে ভাই কানতাম না, আব্বারে কইছিলাম একটা সাইকেল কিনে দিত,
সাইকেল কিনে দিছে না?
দে না।
আরে বেড়া বাপেরা কি এমনি সাইকেল কিনা দেয়? খারো কান্দিস না, কান্দিস না, হন আমার বাপের কইতে কইতে অবশ্যই গেছি গিয়া, মাগার আমার সাইকেল কিনা দিছে না।
পরে তারে করে কেমনে কিনে দিছে?
আমি কইছি আব্বা তুমি যদি আমার আজকে সাইকেল কিনা না দাও তো আমি গাছ উঠটা ফাল দেবো, নদীর মধ্যে গিয়ে চাপ দেবো, আজকে আমার ঈদের আগে সাইকেল কিনা দিতে হইব।
হ্যাঁ বালা বুদ্ধি, আমি ওখানে গিয়ে আমার আব্বারে কমু, যদি আব্বাই সাইকেল না কিনে দেয় তাহলে গাছ উঠটা ফাল দিমু, নদীত গিয়ে ঝাঁপ দিমু।
আরে কই যাস কই যাস কই যাস?
আমি ওখানে গিয়ে আমার আব্বারে কমু সাইকেল না কিনে দিলে নদীত গিয়ে ঝাঁপ দিমু, গাছ উঠটা ফাল দিমু।
শাওনে না, শাওনে কিরে কান্দা? এই শাওনে দিকে কিরে বাবা কান্দস কিরে?
কান্দি করে বুঝো না, তুমি ওকে ঈদের আগে আমার সাইকেল কিনে দিবা?
আরে বড় রাখ, সাইকেল তোরা তো কাছে কিনা দিমু। 8,000 টাকা বেতন পাই, বেতন বোনাস পাই 2,000 টাকা, 10,000 টাকা। এখান থেকে current bill, net bill, gas bill, তারপর বাজার খরচ, মার্কেটিং, সমস্ত খরচ এইখান থেকে দেবো। এখান থেকে আবার ঈদের মার্কেটিং করতে হবে, গরুর গোস্ত, মুরগি টুরগি, বাজার সদাই যা কিছু করতে হবে সব এখান থেকে কিনতে হইব। টাকা থাকলে না তারা সাইকেল কিনা দিমু,
আমি এত কথা বুঝি না, তুমি কি আমার ঈদের আগে সাইকেল কিনে দিবা?
না কিনা দিতাম না।
তুমি যদি সাইকেল না কিনে দাও তাহলে গাছ উঠটা ফাল দিমু, নদীত গিয়ে ঝাঁপ দিমু। আমি ওখানে গিয়ে ফাল দিমু গাছের।
আয় হায় বাবা দি সত্যি গেছে উঠতে পারছে। বাবা রে তুই নাম, তোর সাইকেল কিনা দিব। বাবা তোর বাহাদুরটা ধরে গেছি, বাবা নাম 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 নাম।
তুমি কি আমার ঈদের আগে সাইকেল কিনে দিবে?
হ্যাঁ হ্যাঁ ঈদের আগে কিনা দিব, তুই নাম, তুই নাম নাম।
তুমি কি আমার ঈদের আগে সাইকেল কিনে দিবে? ওখানে ফাল দিমু, তুই না কিনে দাও ওখানে।
না না তোর তুই ওর কিছু নাম, তুই নাম, তোর বাহাদুরটা ধরে কই বাবা তুই নাম।
তুমি কি আমার ওখানে কিনে দিবা? তুই না কিনে দাও ওখানে ঝাঁপ দিমু, ওখানে ফাল দিমু।
হ্যাঁ হ্যাঁ এখনই কিনা দিব। এই খারে খারে খারে, এই নাম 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 নাম, তুই নাম, তোর এখনই কিনা দিতেছি, নাম।
নামতাছি, তুমি আমার কিনে দিবে তো? তুমি আমার কিনে দিবে?
হ্যাঁ হ্যাঁ এখনই কিনা দেবো, তুই নাম নাম, তোর এখনই কিনা দিতেছি।
তুমি কিন্তু ওখানে আমার কাছে সাইকেল কিনে দিবে
বাবা রে বেতনটা পাই তোরা সাইকেল কিনা দেবো, তুই আয়।
না? তুমি এখন আমার কাছে কিনে দিবে।
অবশেষে শাওন তার বাবার থেকে সাইকেল আদায় করে নিল, কিন্তু ঈদের মার্কেট কেনাকাটা কিছুই করা হলো না। আরে ভাই তোরে দি সাইকেল কিনে দিছে।
হ ভাই হ, সাইকেল কিনে দিছে।
আলা আমার কথা কামে লাগছে।
জি ভাই জি।
আলা এক কাম কর, তোর সাইকেল আমার একটু দিতে না চালাইতাম।
না না দিতাম না।
তোর বেটা তুই তো আমার লাগে ওই সাইকেল কিনতে আসছস, আমি তোর বুদ্ধিটা দেওয়া নই।
তুই এলা বুঝিস যে তোরা দেওয়া লাগবো।
কি তুই আমার দিতি না?
জি না।
আচ্ছা তুই চালা।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা, সাইকেল নিয়ে এইবার ঈদে যামু সবার কাছে ঘুইরা ঘুইরা। চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা, সাইকেল নিয়ে এইবার ঈদে যামু সবার কাছে ঘুইরা ঘুইরা।
এলাকার কিছু বকাটে পোলাপান আসছে শাওনের কাছ থেকে সাইকেলটা নিতে, যে দেও ভাই সাইকেলটা একটু চালাই। শাওন সাইকেলটা পেয়ে অনেক খুশি। কয়েকটা বাচ্চা ছেলে ওর কাছ থেকে সাইকেল দাবি করতেছে, ভাই একটু সাইকেলটা দে আমি একটু চালাবো। তখন এক পর্যায়ে শাওন সাইকেলটি দিতে চায় না, না দেওয়ার কারণে শাওনকে মেরে দূরে সাইকেলটি ওর কাছ থেকে কেড়ে নিয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় শাওনের ঠ্যাং ভেঙে যায়। তারপর যা হলো চলুন আমরা দেখি ভিডিওতে। High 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 high, Shaon মাইরা সাইকেল দিতেছে বলা মানে খবরটা দয়ের বাপের দিতে হয়।
এদেরকে কত কষ্ট করে ভিডিও করাইতে হইব।
আরে ভাই তুমি এনো তোমার ফোলারে মাইরা সাইকেল লয়ে গেছে গা।
হ্যাঁ আসো এনে।
হ আইও আমার লগে চলো।
সাই সাই সাই
ওই যে তোমার ফোলা, উড়ো উড়ো।
ইয়ে এই
সাইকেল কই, সাইকেল কই?
আচ্ছা ওটা
আমি সাইকেল লই, তুমি ডাক্তারখানা লয়ে যাও।
আচ্ছা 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 আমি
এই খারো, এই তোরা সাইকেল নিছ, এই খারো, ওই এই খারো, এই খারো।
যুবক ভাইয়েরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মোটর সাইকেলের জন্য বা সাইকেলের জন্য বাবাদেরকে কখনোই প্রেসারে রাখবেন না। সবাইকে ধন্যবাদ।